সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম খুবই সহজ এবং খুবই লোভনীয় একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাচ্ছি কোনো প্রকার পিৎজার ডো বানানো ঝামেলা ছাড়াই চটজলদি পিৎজা তৈরি করে খেতে পারবেন, সেই রেসিপিটি আজকে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। তাহলে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের পিৎজা তৈরি করার জন্য পিৎজা সস লাগবে। আমার হাতে যেহেতু পিৎজা সস নেই, তাই এখানে আমি ছয় টেবিল চামচ পরিমাণে টমেটো সস নিয়ে নিলাম। এর মধ্যে দুই চা চামচ রসুন কুচি দিলাম এবং এক চা চামচ দিয়ে দিলাম অর্গ্যানো, সামান্য একটু লবণ দিয়ে দিলাম এবং এক চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে চিনি। এরকম আপনারা ইনস্ট্যান্ট পিৎজা সস তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু খুবই মজার হয়। এখানে আমি এক চা চামচ পরিমাণে পাপরিকা পাউডার দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে যখন মেশানো হয়ে যাবে, আমাদের পিৎজা সসটাও কিন্তু রেডি হয়ে যাবে। তৈরি হয়ে গেল পিৎজা সস। বাসায় পিৎজা সস না থাকলে এভাবে একবার ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। এক সাইডে রেখে দিলাম। এখন আমি পিৎজা তৈরি করার জন্য দুই পিস পাউরুটি নিয়ে নিলাম। পাউরুটির স্লাইসগুলি বড় দেখে নিয়েছি। এখন আমি একটির মধ্যে এক সাইডে বাটার লাগিয়ে নিচ্ছি। এই রুটির এক সাইডটা যদি কিছুটা বাটার লাগিয়ে নেওয়া হয় তাহলে খেতে কিন্তু অনেক মজা হয়ে যায়। তো এক সাইডে বাটার লাগিয়ে নিলাম। এখন আমি পাউরুটিটা উল্টে দিলাম আর এ সাইডটা দিয়ে দেবো পিৎজা সস, যে সসটা আমি প্রথমেই তৈরি করে রেখেছিলাম। সুন্দরভাবে লাগিয়ে নিলাম চারো সাইডে, কোনো সাইড যেন ফাঁকা না থাকে। তারপরে দিয়ে দিচ্ছি চিজ। পিৎজার আসল মজাই হচ্ছে চিজ। আপনি চিজ বেশি দিলে পিৎজা খেতে বেশি মজা হবে। আপনারা চাইলে এখানে চিকেন দিতে পারেন, তারপরে আবার সসেস থাকলে সেটাও দিয়ে দিতে পারেন, কেউ না করবে না। উপরে কিছুটা ক্যাপসিকাম দিয়ে দিলাম, আর আপনারা কালারিং ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। আর একটি টমেটো ক্যাপসিকামের মতো কেটে নিয়েছিলাম শক্ত দেখে, সেটাও দিয়ে দিলাম। কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, মানে পেঁয়াজের পাপড়ি খুলে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি অর্গ্যানো। পিৎজার মধ্যে কিছুটা অর্গ্যানো দিলে খেতে কিন্তু অনেক মজার হয়ে যায়। চারো সাইডে একটু সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া, এটাও উপরে খুব সুন্দরভাবে চারো সাইডে দিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। কিছু শুকনো মরিচকে আমি হালকা একটু টেলে মুচমুচে করে সেটাকে গুঁড়ো করে একটি কাঁচের জারে রেখে দিই, যখন ইচ্ছে তখন ব্যবহার করা যায়। চিলি ফ্লেক্সও উপরে খুব সুন্দরভাবে ছড়িয়ে দিয়ে দিলাম, রেডি হয়ে গিয়েছে। এখন সরাসরি আমি তাওয়ায় দিয়ে দিব। আমি মোটা দেখে ফ্রাই প্যান নিয়েছি, আপনাদের খেতে যদি পাতলা হয় তাহলে ফ্রাই প্যানের নিচে বা তাওয়ার নিচে পাতলা একটি স্টিলের প্লেট বা পুরনো তাওয়া দিয়ে দিবেন, এতে করে আর পিৎজাগুলো নিচে পুড়ে যাবে না।
অপেক্ষা করতে হবে আট থেকে দশ মিনিট বা চিজটা গলে আসার আগ পর্যন্ত। আর চুলার জালটা থাকবে একেবারেই লোতে। চুলা বাড়ানো থাকলে আপনার ব্রেড নিচে পুড়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। কিছুক্ষণ পর ফিরে এলাম, আমার এই পিৎজার যে চিজ দিয়েছিলাম সেটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে একটি কেটেও শেয়ার করছি। পিৎজাগুলো আসলে খেতে অনেক মজার, নিচে ক্রিস্পি হয়ে থাকে, উপরে চিজে ভরপুর, এক কথায় অসাধারণ। এরকম ঝামেলা ছাড়া পিৎজা আপনারা চাইলে যখন তখনই বানিয়ে খেতে পারবেন। বিশেষ করে বাচ্চাদের দিলে ওরা অনেক খুশি হবে এবং খেয়েও অনেক মজা পাবে। আশা করছি আপনারাও যদি তৈরি করেন নিরাশ হবেন না, খেতে অনেক মজা পাবেন। আর আমি এই ব্রেড পিৎজা পরিবেশন করেছি সস এবং ম্যায়োনিজের সাথে। আর এই পিৎজা ম্যায়োনিজের সাথে কিন্তু খুবই ভালো যায়। আর এই ম্যায়োনিজের রেসিপিটি আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, তৈরি করলে কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।